বাস্তব একটা ঘটনা আপনাদেরকে শোনাই, আমাদের সকলের চেনা আল্লামা Mamunul Haque, জোরে বলেন ঠিক কিনা?
বাস্তব একটা ঘটনা আপনাদেরকে শোনাই, আমাদের সকলের চেনা আল্লামা Mamunul Haque, বলেন ঠিক কিনা?
আল্লামা মামুনুল হকের যে পিতা, যিনি বুখারী শরীফের বাংলা অনুবাদ করেছেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাই, মৃত্যুর পূর্ব মুহূর্তে Mamunul Haque তার বাবার দিকে লক্ষ্য করে বলছে যে আপনার মামুন নামে কি কোনো সন্তান আছে?
আল্লামা মামুনুল হকের যে পিতা, শরীফের বাংলা অনুবাদ করেছেন, শাইখুল হাদিস আল্লামা আজিজ আলাই, পূর্ব মুহূর্তে তার বাবার দিকে লক্ষ্য করে বলছে যে আপনার মামুন নামে কি কোনো সন্তান আছে?
আপনার মামুন নামে কি কোনো সন্তান আছে?
মামুন নামে কি কোনো সন্তান আছে?
কোনো ছেলে আছে?
কোনো ছেলে আছে?
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাই মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি সন্তানকে আর চিনতে পারেন না।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি সন্তানকে আর চিনতে পারেন না, থাকতেও পারে।
তিনি বলেন থাকতেও পারে। এই কথা বলতেছেন আর ওইদিকে বলতেছেন আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা বলতেছেন আর ওইদিকে বলতেছেন আল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি এইভাবে তার সন্তানকে মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি ভুলে গিয়েছেন, সন্তানকে ভুলে গিয়েছেন, কিন্তু আল্লাহকে তিনি ভোলেন নাই।
এইভাবে তার সন্তানকে মুহূর্তে তিনি ভুলে গিয়েছেন, সন্তানকে ভুলে গিয়েছেন, কিন্তু আল্লাহকে তিনি ভোলেন নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পরিশেষে একটি কথা,
একটি কথা,
এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখলে আপনার আখেরাতের কথা স্মরণ হয়ে যাবে।
এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখলে আপনার আখিরাতের কথা স্মরণ হয়ে যাবে।
একজন ডাক্তারকে দেখলে আপনার আখেরাতের কথা স্মরণ হবে না, একজন ইঞ্জিনিয়ারকে দেখলে আপনার আখেরাতের কথা স্মরণ হবে না, একজন বিজ্ঞানীকে দেখলে আপনার আখেরাতের কথা স্মরণ হবে না।
একজন ডাক্তারকে দেখলে আপনার আখিরাতের কথা স্মরণ হবে না, একজন ইঞ্জিনিয়ারকে দেখলে আপনার আখিরাতের হবে না, একজন বিজ্ঞানীকে দেখলে আপনার আখিরাতের কথা স্মরণ হবে না।
কিন্তু এই পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যাদের মাথার টুপিটা দেখলে মনে হবে আমার নবীর টুপি বুঝি এমনই ছিল।
কিন্তু এই পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যাদের মাথার হবে আমার নবীর এমনই ছিল।
এমন কিছু মানুষ রয়েছে যাদের মুখে দাড়ি দেখলে মনে হবে আমার রসুলের দাড়ি বুঝি এমনই ছিল।
এমন কিছু মানুষ রয়েছে যাদের মুখে দাঁড়িয়ে দেখলে মনে হবে আমার রাসূলের দাড়ি বুঝি এমনই ছিল।
এমন কিছু মানুষ আছে যাদের পোশাক আশাক দেখলে মনে হবে আমার রাসূলের পোশাক যেন এমনই ছিল।
এমন কিছু মানুষ আছে পোশাক আশাক দেখলে মনে হবে আমার রাসূলের পোশাক যেন এমনই ছিল।
এই পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যাদের ব্যবহার, আচরণ আর আখলাক দেখলে তখন সঙ্গে সঙ্গে মনে পড়ে যাবে যে আমার রাসূলের আখলাক আর চরিত্র যেন এমনই ছিল।
পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে ব্যবহার, আচরণ আর আখলাক দেখলে তখন সঙ্গে সঙ্গে মনে পড়ে যাবে যে আমার রাসূলের আখলাক আর
এইরকম কিছু মানুষ এই দুনিয়াতে এখনো রয়েছে।
এইরকম কিছু মানুষ এই দুনিয়াতে এখন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তাদেরকে দেখলে আখেরাতের কথা স্মরণ হয়ে যায়।
দেখলে আখিরাতের কথা স্মরণ হয়ে যায়।
সুতরাং এইরকম যাদেরকে মনে হবে, যাদেরকে দেখলে আখেরাতের কথা স্মরণ হয়ে যাবে, মনে করবেন এরা আল্লাহর ওলি, তাদের থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবেন।
সুতরাং এইরকম যাদেরকে মনে হবে, যাদেরকে দেখলে আখিরাতের কথা স্মরণ হয়ে যাবে, এরা আল্লাহর ওলি, তাদের থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবেন, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলি বোঝার এবং আমল করার।